হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকের ভাজা খবর, ও সরি, আজকের তাজা খবর। আপনারা জানেন দুই হাজার পঁচিশের HSC Result প্রকাশ পেয়েছে, আর সেই খুশিতে অনেক শিক্ষার্থী লাফালাফি, পারাপারি আর মারামারি করতেছে। আর অনেক শিক্ষার্থী যারা দিনরাত চব্বিশ ঘন্টা ইউটিউব, ফেসবুক, টিকটকে ভিডিও বানিয়ে ফেল করে, এই মুহূর্তে তারা নাকের পানি আর বুড়িগঙ্গার পানি কিন্তু একসাথে করে ফেলেছে। তো আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাবো সেসব বেহায়া স্টুডেন্টদের কাছে আর কথা বলবো তাদের সাথে। তো চলেন যাওয়া যাক। তো দেখি এখানে একটি মোটা ভাই রয়েছে, তার সাথে একটু কথা বলার চেষ্টা করি। আচ্ছা মোটা ভাই, আপনি কোন কোন সাবজেক্টে ফেল করে সামনের পানি আর পেছনের পানি একখানে করেছেন?
আপনাকে কে বললো ভাই আমি ফেল করে সব জায়গার পানি একসাথে করেছি? আমি পাশ করেছি ভাই।
তাহলে আপনার নাকে পানি কেন?
এটা নাক না, আপনি চশমা ঠিক করুন।
সরি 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 তা আপনার নাকে পানি কেন ভাই?
আমি অবিশ্বাস করতে পারছি না ভাই, আমি পাশ করেছি।
আরে মোটা ভাই, ওটা অবিশ্বাস না, বিশ্বাস হবে।
Sorry bro.
আচ্ছা যাই হোক, তুমি আগাও। আরে কোথায় যাচ্ছ? সামনের পানি আর পেছনের পানি একসাথে করেছে কেন সেটা তো বলে যাও।
আমি সারা বছর এই গাছের পাতার পেছনে সময় দিয়েছি ভাই, সারা বছর ডিজে গান বাজিয়ে ইয়ো ইয়ো করেছি। আমি কিভাবে পাশ করলাম আমি বিশ্বাস করতে পারছি না। যাই, এই খুশিতে জঙ্গলে গিয়ে এই গাছের পাতাগুলোকে আরেকটু সময় দিয়ে আসি।
তো দর্শক আপনারা দেখতেই পারলেন এই মোটা ভাইয়ের অবস্থা। তো আমরা চলে যাব অন্যদিকে এবং জানার চেষ্টা করব অন্য স্টুডেন্টদের অবস্থা। তো চলেন আমরা জানার চেষ্টা করি অন্য এখানে কে আছে, তার সাথে একটু কথা বলার চেষ্টা করব। তো এখানে দেখতেই পাচ্ছেন একটি আপু রয়েছে, তো আপুর সাথে একটু আমরা কথা বলার চেষ্টা করব। হ্যালো আপু, এইখানে সবাইকে দেখছি কান্না করছে, বাট আপনি সবার মাঝে দাঁড়িয়ে হাসছেন কেন?
আপনাকে দেখে মনে হচ্ছে আমি হাসতেছি। আপনার চশমা ঠিক করুন স্যার।
যাই হোক আপু, সবাইকে দেখি আশেপাশে হাসছে, বাট আপনি সবার মাঝে দাঁড়িয়ে আপনার এই টাঙ্কির পানি খরচ করছেন কেন আপু?
আমার চোখ দুটোকে দেখে আপনার কি টাঙ্কি মনে হচ্ছে? আচ্ছা যাই হোক, এই টাঙ্কির পানি খরচ করতেছি আমার বয়ফ্রেন্ডের জন্য।
কেন কেন কেন? পরীক্ষা দিচ্ছেন আপনি, বাট কান্না করছেন আপনার বয়ফ্রেন্ডের জন্য। কি করেছে আপনার বয়ফ্রেন্ড?
কি করেছে সেটা বড় কথা নয়, কি করেনি সেটা আগে জিজ্ঞেস করুন। যে দিন রাত চব্বিশ ঘন্টা গাঁজা খেত, সে গাঁজা না খেয়ে আমার জন্য টাকা, শুধুমাত্র আমার জন্য টাকা জমিয়েছে। যে দিন রাত চুরি ছিনতাইয়ের ভিতরে জড়িত ছিল, সে চুরি ছিনতাইয়ের টাকা দিয়ে বন্ধুদের সাথে মদ খেত, সেই মদের টাকা জমিয়েছে শুধুমাত্র আমাদের জন্য। যে চব্বিশ ঘন্টার ভিতরে আঠাশ ঘন্টা রিক্সা চালিয়ে টাকা জমিয়েছে শুধুমাত্র আমার জন্য।
তারপর কি হয়েছে সেটা তো বলেন।
এত কষ্ট করে টাকা জমিয়ে ওরা আমার পরীক্ষার ফিস দিয়েছে, কিন্তু আমি পাশ করলেও ও কেন পাশ করলো না?
আপু আপু দাঁড়ান, কোথায় যাচ্ছেন আপু, কোথায় যাচ্ছেন?
জঙ্গলে আমার বয়ফ্রেন্ড পাতা খুঁজতে গিয়েছে, তাই আমি ওকে খুঁজতে যাচ্ছি।
কেন জঙ্গলে যাচ্ছেন কেন? আহা!
তো দর্শক, আপনারা তো দেখতেই পারলেন ওই আপুটির কাণ্ড, চলে গেল জঙ্গলে মঙ্গল করতে। তো আমরা চলে যাবো অন্য স্টুডেন্টদের কাছে, তাদের কাছ থেকে তাদের মতামত জানার চেষ্টা করবো। এখানে বাপ ছেলে হয়তো বা রয়েছে, তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করি। আসেন আমাদের সাথে। ভাই, কি কেক নিয়ে আসছো? সবকিছু তো ঠিকই ছিল, কিন্তু লবণ একটু বেশি কেন?
এখান থেকে একটু পড়েছি তো তাই।
তা তোমার নাকে পানি কেন?
ওর নাকে পানি কেন আমি আপনাকে বলতেছি, যেই ছেলে অঙ্ক সাবজেক্টে ফেল করার কথা সেই ছেলে কিভাবে বাংলা সাবজেক্টে ফেল করে? কিছুদিন আগে আমার ছেলে নেচে গিয়ে কেক বিক্রি করেছে এবং পড়াশোনার পেছনে সময় দিয়েছে। আর যে ছেলে আড়াইটারে সাড়ে দুইটা বলে সে অঙ্কে কিভাবে পাশ করে, এটা জানার জন্যই ওর নাক দিয়ে আমি পানি বের করে দিয়েছি।
তো দর্শক, আপনারা তো জানতেই পারলেন কিভাবে একটা বাবা তার ছেলের নাক দিয়ে পানি বের করেছে, কি জন্য তার নাক দিয়ে পানি বের করেছে। তো এই পাশে আরো কিছু স্টুডেন্ট রয়েছে, আমরা যাব তাদের কাছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করার জন্য। তো চলেন আমাদের সাথে। তো দর্শক, এখানে কয়েকটা ভাই কান্না করতেছে, তো তারা এখানে কেন কান্না করতেছে সেটা একটু আমরা তাদের সাথে কথা বলে জানার চেষ্টা করব। তো ভাই, আপনি এখানে কোন সাবজেক্টে ফেল করে কান্না করতেছেন?
কি মিয়া, আমার দেখি কি আপনার স্টুডেন্ট মনে হয়?
ভাই, আপনার তো স্টুডেন্ট কম খরাতি বেশি লাগতে আছে, কিন্তু স্টুডেন্টগুলোকে দাঁড়াইছেন দেখে জিগাইলাম আর কি।
এই ভাই, আপনি খয়রাতি করে বলেন, আমি একজন রিক্সা চালক, ওই দেন আমার রিক্সা।
তাহলে এই জায়গায় দাঁড়িয়ে কান্না করতেছেন কেন?
আসলে ওই কি ভাই, এই স্কুলের স্টুডেন্ট কেউ না কেউ প্রতিদিন আমার রিক্সা দিয়ে বুঝছেন যাওয়া আসা করতো, এবারে ফেল করতে দেখা ভাই আমি আমার কান্না ধরে রাখতে পারি না ভাই।
তো দর্শক, আপনি তো শুনতেই পারলেন একটা রিস্কাওয়ালার আর্তনাদ। তো চলেন, পিছনে আরো দুজন কান্না করতেছে, তারা কেন কান্না করতেছে সেটা একটু জানার চেষ্টা করি। তো ভাই হ্যালো, আপনি কোন সাবজেক্টে ফেল করে এখানে কান্না করতেছেন?
ধরুন মেয়ে, আপনি কি আমার স্টুডেন্ট ভাবছেন?
না।
তাহলে ঠিকই ভাবছেন।
তাহলে আপনি যদি স্টুডেন্টই না, তাহলে এখান থেকে কান্না করতেছেন কেন?
ভাই আমি এখানে স্কুলের সামনে ফুচকা বেচতাম, বাচ্চাগুলা প্রতিনিয়ত আমার এখানে ফুচকা খাইতো, বাচ্চাগুলা ফেল করছে, এই কারণে আমার বুকটা ফাইটে দিতেছে ভাই।
তো দর্শক, আপনারা তো দেখতেই পারলেন একটা ফুচকাওয়ালার আর্তনাদ। তো এখানে আরো একটা ভাই কান্না করতেছে, তার কাছ থেকে একটু জানার চেষ্টা করবো আসলে সে কেন কান্না করতেছে। তো ভাই হ্যালো, আপনি কি রিক্সা ড্রাইভার নাকি ফুচকার দোকানদার?
আরে না ভাই, আমি ময়লা ক্লিনার।
তো ময়লার ক্লিনার, তাহলে আপনি এখানে দাঁড়িয়ে কান্না করতেছেন কেন?
আরে ভাই, স্কুলের ছাত্ররা প্রতিদিন স্কুলে যাওয়ার সময় ভাই আমার দশ টাকা পাঁচ টাকা করে দিয়ে দিত। আজকে ওরা ফেল করছে দেখে ভাই দুইটা দিয়ে আমার জিগায় না।
তো দর্শক, এতক্ষণ আমরা কথা বলতেছিলাম এই HSC Exam এ ফেল করা স্টুডেন্টদের সাথে। তো এখন আমরা একটু কথা বলার চেষ্টা করবো টিচার বা প্রিন্সিপালের সাথে। তো দেখি এই স্কুলের টিচার বা প্রিন্সিপালকে পাই কিনা। তো এখান থেকে আস্তে আস্তে হয়তো বা উনি প্রিন্সিপাল হতে পারে, তার সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করবো। তো চলেন। আসসালামু আলাইকুম প্রিন্সিপাল মশাই।
ওয়ালাইকুম সালাম। প্রিন্সিপাল? কে প্রিন্সিপাল? আমি তো প্রিন্সিপাল না।
প্রিন্সিপাল না হতে পারেন, দেখে তো মনে হচ্ছে কোনো সিনিয়র লেভেলের টিচার মনে হয় নাকি?
আরে না, আমি টিচারও না আর প্রিন্সিপালও না, আমি এই স্কুলের HSC Exam এর একজন সিকিউরিটি গার্ড।
যাই হোক, আচ্ছা আপনি এটা বলেন, ওই যে ওই মায়াটা যে পরীক্ষায় পাশ করলো, ওইটা নিয়ে আপনার কি বলার আছে?
ও পাশ করছে?
হ্যাঁ, ও পাশ করছে, ওটা নিয়ে আপনার কি বলার আছে?
এটা তো হাস্যকর, এটা আমার জন্য খুবই হাস্যকর।
কেন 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 হাস্যকর কেন?
আরে যে মেয়ে পরীক্ষার খাতায় লেখা বাদ দিয়ে মাথার উকুন আনে সে পাশ করে কিভাবে? যে মেয়ে পড়ালেখা বাদ দিয়ে সারাদিন মেসেঞ্জারে চ্যাটিং করে সে পাশ করে কিভাবে? আর তার চেয়ে বড় কথা হলো, যে মেয়ে গাঞ্জাখোর ছেলের সাথে কক্সবাজার গিয়ে আইফোন সতেরো নিয়ে আসে সে কিভাবে পাশ করে আমাকে বলেন? আসলে আমি তাকে নিয়ে এর থেকে বেশি মন্তব্য করতে চাই না।
তাহলে এতক্ষণ কি করলেন?
আসলে আমি ওর ব্যাপারে আর বেশি মন্তব্য করতে চাই না, কারণ ওরও তো একটা প্রাইভেসি আছে। আর বড় কথা হলো, ওর বাপে যদি শোনে এই কথা, আমার সমস্যা আছে।
আচ্ছা যাই হোক, আপনার কাছে আমার একটা লাস্ট প্রশ্ন, এই যে মেয়েটা পরীক্ষায় পাশ করলো, কোনো পড়ালেখা কিছু না করে যে পরীক্ষায় পাশ করলো, এটার আসলে রহস্যটা কি?
আরে ভাই, এটাই বোঝেন না, ও পাশ করছে ওর বাবার হ্যাডামে হ্যাডামে।
হ্যাডমটা কি আমাদেরকে যদি একটু খুলে বলতেন।
এখন আপনার লাগে আমার আবার সবকিছু খোলা লাগবে?
আরে ভাই, এই খোলা সেই খোলা না তো, মানে একটু কথাটা ভেঙ্গে বুঝিয়ে বলেন আমাদেরকে, এই আর কি।
ও আচ্ছা, হ্যাডম মানে হলো ওর বাবা একজন প্রভাবশালী লোক এবং ওর বাবাকে বোর্ডের সবাই ভয় পায়।
কেন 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 ভয় পায় কেন?
একটু উনিশ বিশ হলেই মারে দৌড় দেয়।
কি মেরে দৌড় দেয়?
কি মারে দৌড় দেবে আবার? পানির পোটলা মারিয়ে দৌড় দেয়। ওর নামই তো হলো পোটলা মাসুদ। আচ্ছা থাকেন, আবার দেখে এলাইলে সমস্যা আছে, আমার মাইরে দেবে, আমি যাই।
তো দর্শক, আজকের ভিডিওটি ছিল আট দশ মিনিটের, কিন্তু এদের কথা শুনে আজকের ভিডিওটা এইখানে শেষ করতে হচ্ছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দেওয়ার কোনো দরকার নেই। আর যদি চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে এখনই আনসাবস্ক্রাইব করে দিবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে রইল অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। কাট কর।